হাই।
হ্যালো।
কলকাতায় এখন তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি, উষ্ণতার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী। প্রতি বছরই আগের বছরের রেকর্ড কলকাতা ভেঙে ফেলছে উষ্ণতায়, আর তাই কিন্তু গরম পড়লেই দার্জিলিং জমজমাট। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দার্জিলিংয়ে যখন tour plan আমি করেছিলাম তখন কিন্তু কার্শিয়াং tour প্ল্যানে ইনক্লুড ছিল না। পরে রোহিণী হয়ে যাব এবং এনএইচ ফিফটি ফাইভ ধরে দার্জিলিং পৌঁছবো, তাই জন্যই কিন্তু আমি আমাদের tour প্ল্যানে কার্শিয়াংকে ইনক্লুড করি। ওইটুকুনি সময়ে যেটুকুনি কার্শিয়াংয়ের দেখা যায় সেটুকুনি দেখেই কিন্তু আমরা পৌঁছেছিলাম দার্জিলিংয়ে। আজকে দার্জিলিংয়ে আমাদের প্রথম দিন। আগের তিনটি ব্লগে প্রস্তুতি পর্ব, কার্শিয়াং পর্ব এবং দার্জিলিং মেলের বিভিন্ন কথা আমি তুলে ধরেছি। আজকের থেকে শুরু করব দার্জিলিং জমজমাটের নতুন পর্বগুলো। আগের পর্বের লিঙ্কগুলো থাকবে এই পর্বে, আর যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। আমার ঘরোয়া ব্লগগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। ঘড়িতে তখন আড়াইটে বাজে। আমাদের গাড়ি এসে পৌঁছলো দার্জিলিং ম্যাল রোডে। দার্জিলিং তার বাহু বিস্তার করে দাঁড়িয়ে আছে আমাদের স্বাগত জানানোর জন্য। তাই আমার সাথে আপনাদের সবাইকে দার্জিলিংয়ে স্বাগত। বাঙালি মানেই দার্জিলিং একটা সেন্টিমেন্ট। আর আমরা এখন এসে দাঁড়ালাম আমাদের হোটেলের সামনে। আমরা ছিলাম হোটেল সুইট হোমে। Hotel sweet home Gandhi রোডে। চৌরাস্তা থেকে যে রাস্তাটা ওপরে উঠেছে ওই রাস্তা থেকে পাঁচটা ছটা বিল্ডিং পরেই রয়েছে সুইট হোম। টিকিট কাটা এবং room বুক অলমোস্ট আমি একই সময়ে করেছিলাম। ঋষিরাজ tour অ্যান্ড ট্রাভেলস থেকে আমি আমার প্যাকেজটা নিয়েছিলাম। আমাদের টোটাল পাঁচটা room লেগেছিল এবং তার মধ্যে চারটি room ছিল হোটেল সুইট হোমে, আর একটি room দেওয়া হয়েছিল পার্শ্ববর্তী একটা হোটেল মেঘনাতে। আমি সুইট হোমকে এগিয়ে রাখছি মেঘনাথ থেকে।
আর রুমগুলো বড় বড় ছিল, যেহেতু আমাদের জনসংখ্যা বেশি ছিল। একটি room ছিল আমাদের সিক্স বেডের, আর বাকি রুমগুলো ছিল ট্রিপল বেড। আর আমি আর মিস্টার পান্ডা ছিলাম হোটেল মেঘনাতে, এটা কিন্তু ডাবল বেডের একটি room দিয়েছিল। চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক আর দেখা যাক হোটেলটা কেমন। হোটেলটা বেশ পরিচ্ছন্ন, আর স্টাফ যারা ছিলেন তাদের ব্যবহারও কিন্তু বেশ ভালো ছিল। এটি ছিল হোটেলের ডাইনিং, আর এটা বলতেই হয় এদের রান্নাবান্না কিন্তু খুবই ভালো ছিল। আর এটি হচ্ছে ওয়েটিং room. আমরা এখানে গিয়ে প্রথমে বসি এবং তারপরে পরে আমাদের রুমে পাঠানো হয়। তো ওয়েটিং রুমটা কিন্তু বেশ ওয়েল ডেকোরেটেড, আর এখানে একটা গণেশজির মন্দির রয়েছে। যাই হোক, এবার চলুন, আমাদের room ছিল থার্ড ফ্লোরে, এবারে ওপরে ওঠা যাক। চলুন দেখা যাক এদের ফ্লোরগুলো কীরকম। সিঁড়ি থেকে উঠেই রয়েছে একটা বড় বারান্দা এবং সেখানে কিন্তু একটা করে প্রতিটা ফ্লোরেই সোফা সেট রয়েছে। আর বারান্দা থেকে বাইরের ভিউটাও কিন্তু বেশ সুন্দর। সিঁড়িগুলোতে কিন্তু সুন্দর করে প্ল্যান্টেশন করা হয়েছে। আর এইটা হচ্ছে থার্ড ফ্লোর, আর আমাদের room কিন্তু এখানেই। এখন দেখি আমাদের থার্ড ফ্লোর থেকে বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর, পাহাড়গুলোও কিন্তু বেশ দেখা যায়। আর আমরা ছিলাম একশো তেরো নম্বর রুমে। চলুন এবারে রুমের ভেতরে গিয়ে দেখি রুমটা কীরকম। একটি ডবল বেড ছিল এবং বেশ কয়েকটি কম্বল দেয়া ছিল। আর আমি সবেমাত্র এসেছি, এসে এখনও ব্যাগট্যাগগুলো জাস্ট রাখা হয়েছে, তাই ঘরটা কিন্তু একটু অগুছলো। আচ্ছা, একটা ইলেকট্রিক কেটলি ছিল, একটা কাঠের সোফা ছিল, একটি আলমারি ছিল, আর টিভি ছিল একটা, আর একটা বড় আয়না ছিল। রুমের বাইরে থেকে সেভাবে পাহাড় দেখা যেত না, তার জন্য কিন্তু বারান্দায় যেতে হতো। আর এই রুমগুলোতে কিন্তু কোনো হোটেলেই ব্যালকনি ছিল না, room অ্যাটাচ যে ব্যালকনি থাকে সেটা কিন্তু ছিল না। মোটামুটি রুমগুলো কিন্তু বেশ ভালো, আর বলতেই হয় রুমগুলো পরিচ্ছন্ন। এখানে এদের রুল এবং রেগুলেশনগুলো লেখা রয়েছে। এবার চলুন ওয়াশরুমটা কেমন সেটা দেখা যাক। ওয়াশরুম খুব বড় না হলেও ওয়াশরুমটা কিন্তু পরিচ্ছন্ন এবং চব্বিশ ঘন্টায় কিন্তু গরম জল পাওয়া গেছে।
হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ সারলাম আর বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ আমরা বেরালাম ম্যালে যাব বলে। চলুন ঘুরে আসি ম্যালে। hotel থেকে আমাদের ম্যালে যেতে সময় লাগতো চার থেকে পাঁচ মিনিট। একেবারেই ম্যাল কাছে ছিল আর রাস্তা কিন্তু সমতল ছিল, তাই হেঁটে যেতে কিন্তু কষ্ট হতো না। আর হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি ক্লক টাওয়ারের সামনে। আর দার্জিলিংকে সাক্ষী রেখে তুলে নিলাম বেশ কয়েকটি ফটো। আর ম্যাল শুরু হওয়ার সাথে সাথেই পরশা নিয়ে বসে রয়েছে বিভিন্ন দোকানি। কেউ ছাতা বিক্রি করছে, কেউ সোয়েটার, কেউ চাদর, কেউ শোপিস, বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস কিন্তু বিকোচ্ছে সারা ম্যাল জুড়ে। চলুন এগিয়ে যাওয়া যাক। দু হাজার সতেরো সালের তেইশে মে থেকে উনতিরিশে মে আমি ছিলাম দার্জিলিং শহরে। সেই সময় দার্জিলিং থেকে যাওয়ার পরেই দার্জিলিংয়ে বিভিন্ন ঘটনা ঘটে গেছিল, যা কিন্তু আমাদের অজানা নয়। তখন অনেক দিনই দার্জিলিং প্রায় অবরুদ্ধ হয়েছিল পর্যটকদের কাছে। দার্জিলিং স্বাভাবিক হয়েছে, আর স্বাভাবিক হওয়ার পরে এই প্রথম আমার দার্জিলিংয়ে আসা। এর আগে লাস্ট ডিসেম্বর দু হাজার তেইশে আমি এসেছিলাম কালিম্পংয়ে। অপার সৌন্দর্য কালিম্পংয়ের। আর এইসব গল্প করতে করতেই এখন আমি চলে এসেছি গ্রিনারির সামনে। গ্রিনারির সামনে দিয়ে যাব আর গ্রিনারিতে ঢুকবো না তা কি হয়? চলুন এইবারে ঘুরে আসি গ্রিনারিতে। যেহেতু হোটেলের সাথেই ফুডিং ইনক্লুড, তাই কিন্তু আমরা এখানে সন্ধেবেলার স্ন্যাক্স নিয়েছিলাম। লাঞ্চ বা ডিনার কিন্তু আমাদের করা হয়নি।
ওই জন্যই নিচ্ছি।
হুম, একটু নিচ থেকে নে, উপরের গুলো নিস না। তাড়াতাড়ি বল।
দাঁড়া, নিচে থেকে উঠছে না। হ্যাঁ, ওরা বুঝে গেছে।
বলবো অচেনা জায়গায়।
গ্রিনারি থেকে সবার জন্য বেশ কিছু স্ন্যাক্স কিনলো ওরা, আর ওরা ওখান থেকে বেরিয়ে আগেই ম্যালে চলে এসেছে। আমি একটু পরেই এলাম। আমি বিভিন্ন দোকান দেখতে দেখতে ম্যালে এসে পৌঁছালাম।
চলো ভিতরে গিয়ে দেখে আসি কে গাইছে। ওই তো ওই ধারে। ইস, কাউকে একটা চো নিয়ে যাই। এই বুম্বা, এদিকে এদিকে।
পিছনে লোক আছে।
চ বুম্বাকে নিয়ে যাই, গিয়ে তুলে আনি।
বেশ খানিকক্ষণ দার্জিলিংয়ের এই ক্যাফেতে থেকে এবারে বেরিয়ে আসলাম আমরা। গায়ক ছেলেটি কিন্তু বেশ সুন্দর গান গাইছিল। আমি প্রথম যখন দার্জিলিং আসি আজ থেকে প্রায় বাইশ বছর আগে, তখন কিন্তু ম্যালে লাইট অ্যান্ড সাউন্ডের একটা শো চলতো। এখন সেটা কিন্তু আর হয় না। আগে যখন গৌরিকা রশ্মিতা দার্জিলিং আসে তখন পড়তো ক্লাস ফাইভে, আর এখন ক্লাস টুয়েলভে। মাঝখানে কেটে গেছে সাত বছর, গেছে অনেক জায়গায়, কিন্তু দার্জিলিংয়ে কিন্তু এই এলো। এখন একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, আমি যখন গৌরিকা রশ্মিতার মতো ছিলাম তখনও কিন্তু আমি পাহাড় দেখিনি। আমি তারও অনেক পরে পাহাড় দেখেছি। ওরা এর মধ্যেই কিন্তু তিনবার পাহাড় দেখে ফেললো। যাই হোক, চলুন ম্যালটাকে একটু ঘুরে দেখি। চারিদিকে আলোয় আলো, চোখ ধাঁধানো আলো। এত আলো মনে হয় না দিলেও চলতো। গাছগুলোকেও কিন্তু মুড়ে দিয়েছে আলোর রোশনাইতে। যাই হোক, দার্জিলিং আমাদের সেন্টিমেন্ট। আমরা বাঙালি, আমরা ভালোবাসি দার্জিলিংকে। সে যতই আলো হোক আর যতই কৃত্রিমতায় ভরে যাক, দার্জিলিংয়ে কিন্তু আমরা যাব বারবার।
পাশেই রয়েছে ম্যাল মার্কেট আর মহাকাল মার্কেট। যদিও আজকের ম্যাল মার্কেট মহাকাল মার্কেটে আমরা সেভাবে কেউ যাইনি, সবাই খুব টায়ার্ড ছিলাম, সারা দিন কার্শিয়াং ঘুরেছি। আর এখন একটু রিলসগুলো তো বানিয়ে নিতেই হবে। অবশ্যই ক্যামেরায় রয়েছে ওয়ান অ্যান্ড অনলি অর্চিষ্মান মুখার্জি, আমাদের সেই ছোট্ট বুম্বা। যাই হোক, এইবারে আমরা হোটেলে ফিরব। আর হোটেলে ফেরার পথে গান্ধী রোডে একটা দোকানে গৌরিকা হঠাৎ ঢুকলো। দোকানটির নাম হচ্ছে the yellow box. তা গৌরিকা ঢুকলো বলে অগত্যা আমাকেও ঢুকতে হলো। আর গৌরিকা সবসময় এমন এমন জিনিস কেনে যেগুলো কিন্তু দেখতে খুব সুন্দর এবং সেটা ইউনিক হয়। আর ওর চোখেই দোকানটা পড়েছিল। আর ঢুকে কিন্তু সত্যিই আমিও অভিভূত হয়ে গেছিলাম। এই দোকানে এমন কিছু পিসেস আছে যেগুলো কিন্তু সারা ম্যালে কোনো দোকানে নেই, কোনো মার্কেটেও আমি দেখতে পাইনি। স্পেশাল কিছু পিসেস গান্ধী রোডে আমাদের hotel থেকে ছ সাতটা বিল্ডিং আগে ম্যালের দিকে যেতে এই দোকানটা রয়েছে। কিছু কাপ রয়েছে যেগুলোতে দার্জিলিং লেখা রয়েছে। আর গিফট আইটেমের জন্য এই দোকান থেকে কিন্তু অনেক কিছুই নেওয়া যেতে পারে। আর বেশ কিছু দার্জিলিংয়ের ল্যান্ডমার্কগুলো পাথরের ওপরে করা আছে, যেমন দার্জিলিংয়ের টয় ট্রেন, মাইলস্টোন, বা ধরুন দার্জিলিংয়ের যে গোর্খা জাতি রয়েছে তাদের মুখ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা আছে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন কানের দুল, হার, ইউনিক কিছু জিনিস এবং রেয়ার পিসেসও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর বিকোচ্ছে বিভিন্ন ধরনের হিমালয়ান ট্রি। আর এই দোকানের যে স্টাফ মেয়েটি ছিল সে কিন্তু ছিল ভীষণ সুইট, আর আমার সাথে ওর কিন্তু খুব ভালো একটা পরিচয় বা আলাপও হয়ে গিয়েছিল। আর দেখুন এখন ক্লক টাওয়ারে আলো জ্বলেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই ক্লক টাওয়ারের ইতিহাস নিয়ে একটা ছোট্ট ব্লগ আমি আনব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ঘাটতিগুলো তো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।
বাই।